নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং আপডেট নিয়ে চলে এলাম। একটি বাম্পার ভ্যাকান্সি প্রকাশিত হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা এসবিআইতে। তোমাদের নতুন জুনিয়র অ্যাসোসিয়েট বা ক্লার্ক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে তোমাদের তেরো হাজার সাতশো পঁয়ত্রিশটি শূন্য পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, যেটা তোমাদের জন্য খুবই খুশির খবর। এখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে এবং অনলাইন মোডে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। তো আজকের ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে এই পোস্টে ক্যাটাগরি ওয়াইজ কত ভ্যাকান্সি আছে, তোমাদের পশ্চিমবঙ্গে কত ভ্যাকান্সি প্রকাশিত হলো, একই সঙ্গে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স সীমা কী লাগবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, পরীক্ষার সিলেবাস কী থাকছে, একই সঙ্গে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, কোন কোন ক্যাটাগরির ক্ষেত্রে আবেদন করার শেষ তারিখ কবে এবং সেই সঙ্গে তোমাদের কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে S B I State Bank of India. এখানে তোমাদের বলা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে রিক্রুটমেন্ট করা হবে জুনিয়র অ্যাসোসিয়েট বা ক্লার্ক পোস্টে। দেখতে পাচ্ছ recruitment of junior associate customer support and sales, advertisement নাম্বারটা এখানে মেনশন করা আছে। এখানে তোমাদের অনলাইন ফর্ম ফিল আপের ডেটটা দেওয়া হয়েছে। এখানে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে সতেরোই ডিসেম্বর আগামীকাল থেকে এবং সেই সঙ্গে বলা হয়েছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট সাত এক দু হাজার পঁচিশ, সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে এবং অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করা যাবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে সকলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের প্রিলি পরীক্ষা নেওয়া হবে এই রিক্রুটমেন্টে দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাস নাগাদ এবং তারপরে বলা হচ্ছে এটার মেন পরীক্ষা তোমাদের নেওয়া হতে পারে দু হাজার পঁচিশের মার্চ অথবা এপ্রিল মাস নাগাদ। একই সঙ্গে তোমাদের বলা হচ্ছে এক্সাম ডেট সংক্রান্ত ইনফরমেশন তোমরা এই ওয়েবসাইটে পেয়ে যাবে, H T T P S colon double slash bank dot S B I, এই ওয়েবসাইটে তোমরা কিন্তু ডিটেলস ইনফরমেশান পরবর্তী সময়ে পেয়ে যাবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে ভ্যাকান্সি, এখানে প্রথমে সার্কেল, তারপরে স্টেট বা ইউটি, তারপরে ল্যাঙ্গুয়েজ, তারপরে এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি রেগুলার ভ্যাকান্সির মধ্যে, তারপরে পিডাব্লিউবিডি ভ্যাকান্সি, তারপরে এখানে বলা হয়েছে ব্যাকলগ ভ্যাকান্সি, এখানে পরপর তোমাদের সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে টোটাল ভ্যাকান্সি, এখানে টোটাল ভ্যাকান্সি তোমাদের এখানে পাবলিশ হয়েছে তেরো হাজার সাতশো পঁয়ত্রিশটি ভ্যাকান্সি কিন্তু পাবলিশ হয়েছে। একটা বাম্পার ভ্যাকান্সি এসবিআই ক্লার্কে প্রকাশিত হয়ে গেল। এর মধ্যে তোমাদের বলা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ভ্যাকান্সি কত দেখাবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ কলকাতা সার্কেলের মধ্যে ওয়েস্ট বেঙ্গল, যেখানে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গলে ভ্যাকান্সি আছে বারোশো চুয়ান্নটি। একই সঙ্গে আমরা দেখে নেব যে আসামে কত ভ্যাকান্সি। আসামে ভ্যাকান্সি রয়েছে মোট তিনশো এগারোটি। তারপরে আমরা দেখে নেব ত্রিপুরায় কত ভ্যাকান্সি আছে। ত্রিপুরাতে বলা হয়েছে পঁয়ষট্টিটি ভ্যাকান্সি কিন্তু ত্রিপুরাতে রয়েছে। দেখো, তোমাদের এখানে ত্রিপুরাতে তোমরা কিন্তু বাংলা ভাষার এখানে অপশান পাচ্ছ, একই সঙ্গে ওয়েস্ট বেঙ্গলে পশ্চিমবঙ্গের মধ্যে তোমরা বাংলা ভাষার অপশান পাচ্ছ এবং সেই সঙ্গে আসামেও তোমরা কিন্তু বাংলা ভাষার অপশান পাচ্ছ, ঠিক আছে। তোমাদের কিন্তু এখানে ল্যাঙ্গুয়েজ টেস্ট নেওয়া হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট নেওয়া হবে। তো এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট যে তোমরা কোথায় অ্যাপ্লাই করবে, তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু টেস্ট নেওয়া হবে যেখানে অ্যাপ্লাই করবে সেই অঞ্চলের ভিত্তিতে, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা দেখে নেব অন্যান্য স্টেটে বা অন্যান্য সার্কেলে কত ভ্যাকান্সি আছে। যেখানে বলা হচ্ছে আহমেদাবাদ সার্কেলের মধ্যে গুজরাটে ভ্যাকান্সি এক হাজার তিয়াত্তরটি, অমরাবতী তার আন্ডারে এখানে বলা হয়েছে অন্ধ্রপ্রদেশ স্টেটে এখানে ভ্যাকান্সি আছে পঞ্চাশটা, বেঙ্গালুরু সার্কেল যেটা কর্ণাটকের মধ্যে পড়ছে পঞ্চাশটা ভ্যাকান্সি। তারপরে ভোপাল সার্কেলের মধ্যে এখানে বলা হয়েছে মধ্যপ্রদেশে তেরোশো সতেরোটা ভ্যাকান্সি, ছত্তিশগড়ে এখানে চারশো তিরাশিটা ভ্যাকান্সি আছে, ভুবনেশ্বর সার্কেলের মধ্যে ওড়িশাতে তিনশো বাষট্টিটি ভ্যাকান্সি আছে, চণ্ডীগড় নিউ দিল্লি এখানে হরিয়ানা স্টেটের মধ্যে বলা হয়েছে এখানে হরিয়ানাতে তিনশো ছয়টা ভ্যাকান্সি আছে। তারপরে চণ্ডীগড় রিজিয়নের মধ্যে এখানে বলা হয়েছে যে জম্মু কাশ্মীর ইউটি সেখানে একশো একচল্লিশটি ভ্যাকান্সি, হিমাচল প্রদেশে একশো সত্তরটি ভ্যাকান্সি, চণ্ডীগড় ইউটি বত্রিশটা ভ্যাকান্সি আছে, লাদাখ ইউটিতে বত্রিশটা ভ্যাকান্সি, পাঞ্জাবে পাঁচশো উনসত্তরটা ভ্যাকান্সি আছে। আচ্ছা, এরপর চেন্নাইতে বলা হয়েছে চেন্নাইয়ের মধ্যে তামিলনাড়ুতে তিনশো ছত্রিশটা ভ্যাকান্সি আছে, পুদুচেরি চারটি ভ্যাকান্সি, হায়দ্রাবাদ এখানে বলা হয়েছে হায়দ্রাবাদ সার্কেলের মধ্যে তেলেঙ্গানা পড়ছে যেখানে তিনশো বিয়াল্লিশটা ভ্যাকান্সি আছে, রাজস্থান রাজস্থানে চারশো পঁয়তাল্লিশটা ভ্যাকান্সি। তারপরে ওয়েস্ট বেঙ্গল দেখতেই পাচ্ছ, ওয়েস্ট বেঙ্গলে ল্যাঙ্গুয়েজ রয়েছে বেঙ্গলি আর নেপালি, এখানে বারোশো চুয়ান্নটা ভ্যাকান্সি আছে। এরপর আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ সেখানে সত্তরটা ভ্যাকান্সি আছে, সিকিমে ছাপ্পান্নটা ভ্যাকান্সি। তারপরে লখনৌ নিউ দিল্লি সার্কেলের মধ্যে উত্তরপ্রদেশ পড়ছে যেখানে আঠারোশো চুরানব্বইটা ভ্যাকান্সি আছে। তারপরে মহারাষ্ট্র সেখানে এগারোশো তেষট্টিটি ভ্যাকান্সি রয়েছে। তারপরে বলা হয়েছে এখানে গোয়াতে গোয়াতে কুড়িটা ভ্যাকান্সি, দিল্লিতে এখানে বলা হয়েছে তিনশো তেতাল্লিশটা ভ্যাকান্সি, উত্তরাখণ্ডে তিনশো ষোলোটা ভ্যাকান্সি। এরপরে নর্থ ইস্টার্ন সার্কেলের মধ্যে পড়ছে অরুণাচল প্রদেশ, সেখানে ছেষট্টিটি ভ্যাকান্সি, আসামে তিনশো এগারোটা ভ্যাকান্সি, মণিপুরে পঞ্চান্নটা ভ্যাকান্সি রয়েছে, মেঘালয়তে বলা হয়েছে পঁচাশিটা ভ্যাকান্সি, মিজোরামে চল্লিশটা, নাগাল্যান্ড সত্তরটা, ত্রিপুরাতে পঁয়ষট্টি দেখতেই পাচ্ছ। তারপরে পাটনা সার্কেলের মধ্যে বিহারে রয়েছে এগারোশো এগারোটা ভ্যাকান্সি, ঝাড়খণ্ডে ছশো ছিয়াত্তরটা ভ্যাকান্সি আছে। তারপরে তিরুবনন্তপুরম সেখানে কেরালাতে চারশো ছাব্বিশটা ভ্যাকান্সি, লাক্ষাদ্বীপে দুটি ভ্যাকান্সি। এইসব মিলে কিন্তু তেরো হাজার সাতশো পঁয়ত্রিশটা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে। আচ্ছা, এরপর আমরা দেখে নেব তোমাদের শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য বিষয়গুলো কি বলা হয়েছে। তো শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা হতে হবে একত্রিশ বারো দু এই তারিখ অনুযায়ী। যেখানে তোমাদের বলা হচ্ছে graduation in any discipline from a recognized university or equivalent qualification recognized as such by central government, candidates having integrated dual degree I D D certificate should ensure that the date of passing the I D D is on or before thirty first twelve twenty twenty four. তো বলা হচ্ছে তোমাদের এখানে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এবং তোমাদের কিন্তু একত্রিশ বারো দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে ডুয়াল ডিগ্রি থাকলে এই তারিখের মধ্যে কিন্তু ডুয়াল ডিগ্রি তোমাদের পাস আউট হতে হবে। একই সঙ্গে বলা হয়েছে those who are in the final year or semester of their graduation may also apply provisionally subject to the condition that if provisionally selected they will have to produce proof of having passed the graduation examination on or before thirty first twelve twenty twenty four. বলা হচ্ছে যারা ফাইনাল ইয়ারে প্রার্থী তারাও কিন্তু এখানে শর্ত সাপেক্ষে অ্যাপ্লাই করতে পারবে। তারা যদি প্রভিশনালি সিলেক্ট হয় সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময়ে ডিভির সময় দেখাতে হবে যে তারা একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে তারা গ্র্যাজুয়েশন পাস আউট হয়ে গেছে, এটা কিন্তু ডকুমেন্ট আকারে দেখাতে হবে পরবর্তী সময় ডিভির সময়, ঠিক আছে। এরপর আমরা দেখে নেব বয়স সীমা কি চাওয়া হয়েছে। এখানে বয়স সীমা বলা হচ্ছে এক চার দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী তোমাদের বয়স হতে হবে, তোমাদের কুড়ি থেকে আঠাশের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। একই সঙ্গে তোমাদের বলা হয়েছে এসসি এসটি প্রার্থীরা তারা পাঁচ বছর বয়সের ছাড় পাবে, ওবিসি প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পাবে, পিডাব্লিউবিডি প্রার্থীরা দশ বছর বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। একই সঙ্গে এক্স সার্ভিসম্যান প্রার্থীরা কিন্তু এখানে সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ক্ষেত্রে ছাড় পাবে। নেক্সট আমরা দেখে নেব তোমাদের এখানে সিলেকশন প্রসেসটা কি বলা হয়েছে। এখানে তোমাদের সিলেকশন প্রসেস বলা হয়েছে প্রথমে তোমাদের ফেজ ওয়ান প্রিলি পরীক্ষা নেওয়া হবে, অনলাইন প্রিলি পরীক্ষা, যেখানে তোমাদের একশো নাম্বারের পরীক্ষা, একশোটি কোশ্চেন তোমাদের থাকবে। এখানে দেখো তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ, যেখানে তোমাদের তিরিশটি প্রশ্ন তিরিশ নাম্বার, সময় কুড়ি মিনিট। তারপরে নিউমেরিক্যাল অ্যাবিলিটি পঁয়ত্রিশটি প্রশ্ন পঁয়ত্রিশ নাম্বার, সময় কুড়ি মিনিট। তারপরে রিজনিং অ্যাবিলিটি পঁয়ত্রিশটি প্রশ্ন পঁয়ত্রিশ নাম্বার, সময় কুড়ি মিনিট। মোট একশোটি কোশ্চেন, একশো নাম্বার পরীক্ষা, সময় থাকবে এক ঘন্টা। এই পরীক্ষায় তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে ওয়ান ফোর্থ করে, অর্থাৎ চারটি প্রশ্নে ভুল উত্তর করলে কিন্তু এক নাম্বার করে কেটে নেওয়া হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে ফেজ টু মেন পরীক্ষা তোমাদের নেওয়া হবে অনলাইন মোডে, যেখানে বলা হয়েছে syllabus general or financial awareness পঞ্চাশটি প্রশ্ন পঞ্চাশ নাম্বার, সময় পঁয়ত্রিশ মিনিট। তারপরে জেনারেল ইংলিশ এখানে চল্লিশটি প্রশ্ন চল্লিশ নাম্বার, সময় পঁয়ত্রিশ মিনিট। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড পঞ্চাশটি প্রশ্ন পঞ্চাশ নাম্বার, সময় পঁয়তাল্লিশ minute. Reasoning ability and computer aptitude পঞ্চাশটি প্রশ্ন, সময় এখানে বলা হয়েছে পঁয়তাল্লিশ মিনিট, আর মার্কস থাকবে ষাট নাম্বার। টোটাল তোমাদের একশো নব্বইটি কোশ্চেন থাকবে আর তোমাদের দুশো নাম্বারের পরীক্ষা মেন মেন্সে এবং সেই সঙ্গে সময় থাকবে দু ঘন্টা চল্লিশ মিনিট। এখানে তোমাদের মেন্সে নেগেটিভ মার্কিং তোমাদের এখানে বলা হয়েছে ওয়ান ফোর্থ করে তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং থাকছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের আর কি বলা হচ্ছে, এখানে তোমাদের বলা হয়েছে Trained apprentices of S B I may be given weightage in the main examination by awarding two point five percent of the maximum marks as bonus marks. তো বলা হচ্ছে যারা এসবিআই থেকে অ্যাপ্রেন্টিসশিপ পাস করেছে, অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং করেছে, তারা কিন্তু মেন্সে একটা বোনাস মার্কস পেয়ে যাবে two point five percent of the maximum marks এখানে কিন্তু তাদের দেওয়া হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ যে five marks out of two hundred marks as bonus marks. তো বলা হচ্ছে দুশো নাম্বারের পরীক্ষা হলে পাঁচ নাম্বার তারা কিন্তু বোনাস পাবে। তো এটা কিন্তু অ্যাড করা হবে যারা অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং করেছে এসবিআই থেকে, তাদের জন্য এখানে বলা হয়েছে। একই সঙ্গে তোমাদের জানিয়ে রাখি, এখানে তোমাদের ল্যাঙ্গুয়েজ মেনশন করে দেওয়া হয়েছে, তোমাদের কোন কোন স্টেটের ক্ষেত্রে কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা নেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছ বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে স্টেট আর ইউটির নাম, তারপরে মিডিয়াম অফ এক্সাম। তো এখান থেকে আমরা দেখে নেবো আমাদের পশ্চিমবঙ্গ ছাড়া কোথায় কোথায় বাংলা ভাষায় পরীক্ষা নেওয়া হবে। তো বলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা নেওয়া হবে ইংরাজি, হিন্দি এবং বাংলা এই তিনটি ল্যাঙ্গুয়েজে। একই সঙ্গে ত্রিপুরাতেও কিন্তু ইংলিশ, হিন্দি, বেঙ্গলি এই তিনটি ল্যাঙ্গুয়েজে পরীক্ষা নেওয়া হবে। সেই সঙ্গে তোমাদের জানিয়ে রাখি আসাম, আসামে তোমাদের পরীক্ষা নেওয়া হবে ইংলিশ, হিন্দি, আসামি এবং অসমিয়া এবং বেঙ্গলি এই কটা ল্যাঙ্গুয়েজে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তো এই তিনটি স্টেটে কিন্তু বাংলাতে তোমরা পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা দেখে নেব তোমাদের সিলেকশন। বলা হচ্ছে প্রথমে তোমাদের প্রিলি পরীক্ষা, তারপরে মেন্স পরীক্ষা, তারপরে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট নেওয়া হবে। লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট তোমরা যদি কোয়ালিফাই না করতে পারো সেক্ষেত্রে কিন্তু চাকরি তোমাদের হবে না, ঠিক আছে। তো তোমরা যেখানে অ্যাপ্লাই করবে সেই স্টেটের লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের জানতে হবে, সেই লোকাল ল্যাঙ্গুয়েজে কিন্তু টেস্ট এখানে নেওয়া হবে। পরিষ্কার কিন্তু এখানে পরিষ্কারভাবে তোমাদের বলে দেওয়া হয়েছে। আচ্ছা, এরপর আমরা দেখে নেব তোমাদের অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার জন্য এখানে লাস্ট ডেট কী দেওয়া হয়েছে। তার আগে তোমাদের জানিয়ে রাখি তোমাদের বেতনটা কি থাকবে। তোমাদের এখানে স্ট্যাটিক বেসিক পে থাকবে ছাব্বিশ হাজার সাতশো তিরিশ টাকা, ঠিক আছে। আর তোমাদের যদি মেট্রো সিটিতে তোমাদের যদি পোস্টিং হয়, মুম্বাইয়ের মতো মেট্রো সিটিতে, সেক্ষেত্রে তোমাদের এখানে থাকবে মাসিক বেতন ছেচল্লিশ হাজার টাকার মতো তোমাদের কিন্তু বেতন থাকবে মাসিক, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা দেখে নেব ফিজ। ফিজ দেখো তোমাদের বলা হচ্ছে S C S T, P W B D, X X S, তারপর এখানে বলা হচ্ছে ডিএক্সএস, এই সমস্ত ক্যাটাগরি প্রার্থীদের ক্ষেত্রে কোনো রকম ফিজ লাগছে না। তো এসসি এসটিদের ক্ষেত্রে পিডাব্লিউবিডি এবং এক্সএস, ডিএক্সএস এদের ক্ষেত্রে কিন্তু একটা বিরাট অপরচুনিটি রয়েছে। ফ্রিতে অ্যাপ্লাই করে তোমরা কিন্তু একটা বড় সুযোগ পাচ্ছ চাকরির ক্ষেত্রে। আর সেই সঙ্গে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস এর ক্ষেত্রে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা ফিস পেমেন্ট করে পরীক্ষায় বসতে হবে। এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া হয়েছে H T T P S colon double slash bank dot S B I slash W E B, এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কে গিয়ে তোমাদের অ্যাপ্লাই করতে হবে অনলাইন মোডে, ঠিক আছে। আগামীকাল থেকেই তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়ে যাচ্ছে। এখানে তোমাদের সমস্ত কিছু গাইডলাইন মেনশন করা আছে, তোমাদের কি কি আপলোড করতে হবে সেগুলো তোমাদের পরপর এখানে দেওয়া আছে। এরপর আমরা দেখে নেব মেন্স এবং প্রিলিমস এক্সামের সেন্টার কোন কোন রাজ্যে কোথায় কোথায় রয়েছে। তো এখানে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে পশ্চিমবঙ্গে আসানসোল, দুর্গাপুর, তারপরে গ্রেটার কলকাতা, হুগলি, হাওড়া, কল্যাণী, শিলিগুড়িতে তোমরা কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে প্রিলিমস এবং মেন্স পরীক্ষার, ঠিক আছে।